আজকে আবার আমাদের বাড়িতে মাছের ঝোল হচ্ছে। আজকে কি দিয়ে বানাচ্ছ মাসি?
আজকে দুটো আলু দিলাম, একটা আলু দিলাম।
আজকে কি দিলে?
আলু আলু।
একটা আলু দিলে। আর মানে মশলা কি কি দিয়েছো?
ওই যে পেঁয়াজ দিছি, আদা দিছি, জিরা দিছি, ধনিয়া জিরা দিছি, লঙ্কা দিছি।
মানে রসুন দাওনি?
না, রসুন
হ্যাঁ ঠিক আছে। পিসগুলো খুব সুন্দর। আমার এরকম মাছের পিস খেতে ভীষণ ভালো লাগে। কাতলা মাছ খেতে খুব ভালোবাসি। হয়ে গেছে তো, ফুটে গেছে?
না, কিছু
আর একটু ফুটবে। জলখাবার হয়েছে দারুণ সুন্দর জলখাবার। ওই যে ওই অঙ্কুরিত যে চাটটা আর কি, মানে অনেক রকম মিশিয়ে থাকে, ছোলা থাকে, ছোট ছোলা, কাবলি ছোলা, তারপর মুগ কড়াই। আর রাজমাটা তো এমনি খাওয়া যায় না, ওটা সেদ্ধ করে রাত্রেবেলায় ওটা দিয়ে আজকে খাবো। তো এই স্যালাডটা একটু রেখে দেবো, সেটা দিয়ে স্যালাডের উপরে মানে শাঁকা পাঁপড়ের উপরে স্যালাড দিয়ে একটু চাট মশলা দিয়ে খেতে খুব ভালো লাগে। দেখি আজকে একটু ভাবছি ওটাও ট্রাই করবো। মাঝে মাঝে একটু বদলাতে হয় স্বাদ বদলানোর জন্য। তো সেটা এতটাই ভারী যে অন্য কোনো কিছু খাওয়ার কথা আর ভাবতেই পারছি না। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। আমাদের নিচেতেও আজকে হচ্ছে মাছ, এবং নিচে হচ্ছে তেলাপিয়া মাছ আর চুনো মাছের চচ্চড়ি, সেগুলোও দেবে। তো আমার তো ভাত খাওয়া এখন খুবই কমে গেছে এবং আমি এখন ওই প্রোটিনটা একটু বেশি করে খাবো। ওই মাছের সাথে যেটুকু কাই লেগে লেগে থাকবে সেইটুকুই চেঁচে পুচে যতটুকু ভাত দিয়ে মাখা যায় আর কি, ততটুকুই আর কি খাবো। তা ঠিক আছে, এটা হলে কি হয়, অনেকক্ষণ পর্যন্ত পেটটা একটা ভরা ভরা ফিল থাকে এবং রাত্রেবেলায় কিছু না খেলেও চলে, মানে রীতিমতো পেটটা ভরা থাকে আর কি, এরকম একটা ব্যাপার। আর কোনোদিনও যেহেতু আমাদের লাঞ্চ ওই 2:30টার আগে হয় না, যদিও আমার লাঞ্চ করে নেওয়ার কথা 1:30 থেকে 2টোর মধ্যে, কিন্তু হয় না। হ্যাঁ 2:30 বেজেই যায়। আজকে কোনোভাবেই আমি 2:30টার আগে খেতে পারবো না, কারণ এত ভারী হয়েছে আজকে জলখাবারটা, আজ আমার কোনো খিদে পাইনি। আর ওই সব জিনিসপত্র একটু হজম হতে সময়ও লাগে। তো যাই হোক, নিচে আজকে মাছ নেওয়ার একটা হয়েছে ভীষণ মজার গল্প। সেটা হচ্ছে আমার যেদিনকে আমরা কাতলা মাছটা আমি কিনে এনেছিলাম বাজার থেকে, ওটা তো কিছুটা আমার শ্বশুরমশাইয়ের মানে অনিচ্ছাতেই কিনেছিলাম। তা উনি বলেছিলেন তুই আমার মতো ভালো মাছ এই রেটে কিনতে পারবি না। আমি বলছি ঠিক আছে, না হয় ঠকবো, কিন্তু তবু তো যাবো। গিয়ে আমি যে রেটে মাছটা কিনেছি সেটা এতটাই ওনার পছন্দ হয়েছে, এবং রেটটা এই যে বাড়ি থেকে যারা দেয় তাদের থেকে এতটাই কমে, স্বাভাবিক দেখুন দোকানে গেলে একটু কম পড়বে, ওরা বাড়ি আসে বটি পেতে সামনে কেটে দেয়, ওদের একটু রেটটা বেশি হবে। আমার শ্বশুরমশাই কিছুতেই মানবেন না, না এত ভালো মাছ এত কম ইয়েতে, না তুই তো আমায় ফেল করিয়ে দিলি মা, তুই তো আমার ফেল করিয়ে দিলি মা। তা বারবার বলছি দেখুন একটু বেশি ওরা নেবে না, তাই বলে কেজি প্রতি 150 টাকা বেশি, 150 টাকা বেশি, এটা তো হতে পারে না। তিনজন আসে আমাদের বাড়িতে যারা কিনা মাছ দেয় নিয়মিত। এখন সে তিনজনকেই পর্যায়ক্রমে তিনি এটা নিয়ে এত বকেছেন, এত বকেছেন। একজন তো যার নাম কি যেন বলরাম, সে বলে দিয়েছে আসবো না আপনার বাড়িতে, হ্যাঁ আপনি আপনার বৌমাকেই বলুন, সেই না হয় বাজার থেকে মাছ কিনে দেবে, আপনার বাড়িতে আর আসবো না। তো আর যে দুজন, তাদের মধ্যে একজনের প্রতিক্রিয়া জানি না, আর একজন চুপচাপ শুনে চলে গেছে, তারা আর এমুখও হচ্ছিল না।
তাদের মধ্যে একটি ছেলে খুব ভদ্র, তাকে আমি ফোন করেছিলাম কালকে। তোমার শ্বশুরমশাই খুব ইয়ে হচ্ছিলেন, কি ব্যাপার ওরা আর আসছে না কেন? হ্যাঁ, তো তারপর বলে না ইয়ে বৌদি আসলে মনটা বড় খারাপ লাগে, কত মানুষ আমাদের কাছে মাছ চায়, আমরা দিয়ে কুলোতে পারি না, কাকুর কাছে যাই, কাকু বয়স্ক মানুষ, তাই জন্য এরকম করে কথা শোনালেই ভালো লাগে। তারপরে আমি বলেছি দেখুন বয়স্ক মানুষ কি বলতে কি বলেছে, একটু ইয়ে করে দিন। তা যাই হোক আর কি, সে বলেছে ঠিক আছে, বেশ খানিকক্ষণ কথাবার্তা হলো, বলে ঠিক আছে বৌদি যাবো। আজকে সে ছেলেটি এসেছিলো, একজন তো বলে দিয়েছে আপনার বাড়ি যাবোই না, তাকে আর ডাকবো না, অত ঠিক আছে। কিন্তু আরেকজন আর কি সে এসেছিলো, আর তার পরিচিত হচ্ছে আরেকজন মাছওয়ালা যে আমাদের বাড়িতে আগে আসতো, তাকে নাকি সে বলে দেবে যে যা মাছ টাছ নিও। তো আজকে সে এসেছিলো জন্য তার মানভঞ্জনের জন্য আমার শ্বশুরমশাই অনেক মাছ কিনেছে, তার মধ্যে চুনো মাছ, পাবদা মাছ, তেলাপিয়া মাছ, এসবগুলো অনেক কিছু কেনাকাটি হয়েছে। তো যাই হোক ঠিক আছে, আপাতত এই তো দিনটা শুরু হলো ভালোই। কিন্তু আজকে আমার একটা বিশেষ বিশেষ অভিজ্ঞতা হয়েছে। অনেকেই বলেন এসবগুলো ব্লগে না বলতে, কিন্তু আমি বলতে চাই, তাতে আমার যদি ক্ষতি হয় তাহলে ঠাকুর বুঝে নেবেন, আর যদি লাভ হয় সেটাও ঠাকুর বুঝে নেবেন। আজকে উপরে সম্ভবত প্রাইমার দিয়েছে, বলছিল সেরকমই, ঘষাটা কমপ্লিট করে ফেলেছে। মানে ভীষণ রকম ওই কেরোসিন তেলের একটা গন্ধ। তো পদ্ম দেখতে এলাম প্রত্যেক দিনের মতোই। এই যে কালকে আলপনা দিয়ে জল ওভারফ্লো করে দিয়েছে, আবার একদিনের মধ্যে গেজিয়ে উঠেছে, একদিনের মধ্যেই। আজকের দিন কিন্তু সুন্দরই যাচ্ছে, যেরকম আর 5 দিন যায় যদি ব্লগ করতাম। অনেক সকালেতে উঠেছিলাম, উঠে আবার শুয়েছি, যেটা হচ্ছে আমার শয়তানের ঘুম বলে অ্যাকচুয়ালি। আমি জানি ওই সময়টা আমার শুলে অনেক সময় 90% সময়ই একটু সমস্যা হয়ে যায়, কিন্তু তাও আজকে পারছিলাম না, শরীর খারাপ করছিল। সে সময়টা যদি শক্ত হয়ে জেগে থাকতাম তাহলে হয়তো বা ব্লগটা এতক্ষণে প্রায় শেষের পর্যায়ে চলে আসতো। আমি 2-3 দিন আগে এই সময় ব্লগ শেষ করে দিয়েছিলাম, কারণ দরজা জানলা সব বন্ধ করে দিয়ে। তা আজকে ওই শয়তানের ঘুম ঘুমোতে গিয়েই আমার সাথে এমন বিচ্ছিরি একটা ব্যাপার হয়েছে, যেটার জন্য আমি পুরো মানে মনের সাথে একটা কীরকম যেন একটা চলছে আমার। আমি ঠিক বোঝাতে পারবো না আপনাদের, সেটা এখন আর বলবো না, বললে একটু সময় লেগে যাবে। আজকে আমি একটু বেরোবো, বাজারে যাব। বাজারে মানে ইয়েতে যাব, দোকানে। এমনিতে তো এই বছরে আমি খুব একটা জামা কাপড় কিনবো না বলে দিয়েছি, কিন্তু পয়লা বৈশাখ আসছে, মধ্যিখানে <clears throat> আরও এক মাস সময় আছে ঠিক কথা, কিন্তু টুকটুক করে কি হয়, একবারে ওই এক ঝোঁকে না কিনে মাঝে মাঝে গিয়ে গিয়ে একটু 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 করে কিনে নিলে চাপ অনেক কম পড়ে। আর আপনারা তো সবাই জানেন যে আমাদের ইউটিউব পেমেন্টটা আসে মাসের শেষে, যেই মাসের শেষে বাকিটা কিনবো, যদিও আমার টাকায় সবটুকু যে ইয়ে হচ্ছে তা নয়, কিন্তু আমার যাকে যতটুকু দেওয়ার ততটুকু কিছুটা আগে কিনে নেবো আর কিছুটা পরে কিনে নেবো। অল্প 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 করে যদি করি তাহলে আমার সুবিধে হবে সব দিক থেকেই। অনেক মালপত্র নববর্ষের জন্য চৈত্র সেলে যখন ঢুকবে, তখন যে আমরা এক্সট্রাঅর্ডিনারি কিছু পছন্দ করে একেবারে মানে আউট অফ the world কিছু একটা পরবো তা না। আমরা আমার মায়ের জন্য সেই ছাপা শাড়িই আমি কিনবো, মিনামাসির জন্য সেই ছাপা শাড়ি আমি কিনবো। সেগুলো যে ওই ইয়েতে এমন কিছু ডিজাইন নিয়ে যে খুব একটা বেশি হেরফের হবে তা না। আর আমি খেয়াল করে দেখেছি চৈত্র সেলে পুরোনো জিনিসগুলো তো সেলে বিক্রি করে, কিছু কিছু নতুন জিনিস ডিসকাউন্টে থাকে, সেগুলো কিন্তু আলটিমেটলি দাম বাড়িয়ে কমিয়ে দেওয়া হয়। কাজে এখন গেলে যে আমি তখনকার থেকে লুজার হবো আমার এক্সপিরিয়েন্সে, সেটা কিন্তু নয়। বরং বলা যায় যে সেই সময় ভিড়ের থেকে এখন আমি টুকটুক করে কিছু কিছু জিনিস কিনে আনবো, সেটাই আমার জন্য সুবিধাজনক। আর আপনার সাথে বকবক করতে করতে এই যে এই জিনিসটাকে দেখছি আর লোভ দিচ্ছি যে কবে যে তোমাদের ধরবো, ঘাটটি মোটকে খাবো। এই যে এখন আমি কিছুদিন হলো চেষ্টা করছি যে লাঞ্চ তো আমরা যেটা করি যে ভরপেট একটা হয়, তো বুম্বাদা ডিনার তো 7:30টার সময় করে নেয়, সেটা তো যা হোক লাইট হয়, কিন্তু লাঞ্চটা ভরপেট হয়, সেটা একদম কমপ্লিট একটা লাঞ্চ করতে, মানে তাতে ফাইবার থাকবে, কার্ব থাকবে, প্রোটিনের মানে যত যার ওজন তত গ্রাম প্রোটিন থাকবে, টুপুরের ওজন মতো প্রোটিন, প্রোবায়োটিক থাকবে, সবই থাকবে। এবং ব্যালেন্স মিল যেটাকে বলে, সেটা অন্তত একবেলার জন্য লাঞ্চটা অন্তত হলে সেটা আমাদের জন্য খুবই ভালো। কিন্তু টুপুর খায় না হচ্ছে মাছ। মাছের যেমন অজস্র ভ্যারাইটি আছে, আমরা মাছ খেতে পছন্দ না করলেও মাছটা দিলে খাই, কিন্তু আমাদের সুবিধে। কিন্তু টুপুরের জন্য ওই প্রত্যেকদিন ডিম আর ফার্স্ট ক্লাস প্রোটিন যদি বলি তাহলে ডিম আর চিকেনটাই থাকছে, মাটনও তো সে খায় না। কিছু অপশন ভাবছি আসলে, পনির রয়েছে, তারপর সোয়াবিন রয়েছে, তাছাড়া টোফু। এই টোফুর ব্যাপারটা ভাবছি, যদিও সেটার ওই মূল উপাদান সোয়াবিনই, কিন্তু একটু টেস্ট তো ডিফারেন্ট হবেই। তো টোফুটা ফার্স্ট ক্লাস প্রোটিন যা দেখছি, কিন্তু ওই রাজমা টাজমাগুলো সেকেন্ড ক্লাস প্রোটিনের মধ্যে পড়ছে। তো যাই হোক, এখন ওই ফার্স্ট ক্লাস প্রোটিন আমার মেয়ের জন্য চিন্তাভাবনা করতে গিয়ে এই টোফুটা কোথায় পাবো, কারণ এর আগে আমি টোফু কখনো এ বাড়িতে আনেনি, কেউই আনেনি, আমিও আনেনি। এখন সেইটাই আসলে চিন্তা করছি যে কোথায় যে গিয়ে একটু ঠিকঠাক পাবো। তারপর আবার রান্নাও শিখতে হবে, মিনামাসিকে তো এটা দেওয়া যাবে না শুরুর দিকে, প্রথমে কিছুদিন নিজেকে করতে হবে। স্বাদ না আসলে একটা বাচ্চা খাবে কেমন করে, তাই না? তো দেখি কি হয়, একটু হাঁটাচলা করে নিই, পায়চারি করে নিই ছাদেতে, তারপর বেরোবো সন্ধ্যে সন্ধ্যে নাগাদ দিয়ে। আজকে একটুখানি হকার্স কর্নারে যাব। রাস্তাঘাটের যা অবস্থা সে আর বলার মতো না, ওই দিকটা একেবারে শোচনীয় শোচনীয়, বাপরে। কবে যেগুলো স্বাভাবিক হবে সে আশায় দিন গুনছি। হাতের নাগালে চলে এসেছে এই লাউ ডগা, যদি এখনই না পেড়ে নেওয়া হয় তাহলে তো ছাদে চলে যাবে, চালে চলে যাবে। আরে এ তো পাওয়া যাবে তো, কালকে ওই দাদাদের বলতে হবে। লাউ ডগা এখান থেকে দেখুন কি লকলকিয়ে উঠেছে ডগাগুলো। আসলে গরম পড়েনি তো, তাই জন্য এই ছাদের কাজটা মানে চালের কাজটা করে নেওয়া হচ্ছে আর কি, টিনের ওপরে যেটা আর কি সেটা করে নেওয়া হচ্ছে। গরম পড়লে তো ওই সমস্ত কাজ আর করা যাবে না, আর গরম পড়লে লাউ গাছ ছাদে উঠে গেলে সদ্য রং হয়েছে তো চাপ আছে, এটাকে উঠতে দেওয়া যাবে না, ব্যবস্থা করতে হবে একটা কিছু। আমার হাজব্যান্ড গেছেন উত্তরবঙ্গ সংবাদে, তার আজকে ফেসবুক লাইভ আছে, তিনি আসবেন তারপর বেরোবো এরকম ভাবছিলাম, তো আসছে তো না, সে কখন থেকে অপেক্ষা করে আছি। তো ভাবছি যে ঠিক আছে আমি বেরিয়ে যাই, আপনাদেরকে বলে যাই, আসলে পরে একটু চাটা দেবে।
অনেকক্ষণ গেছে, তার লাইফ শেষও হয়ে গেছে অনেকক্ষণ আগে, দেখলাম এতক্ষণ বসে বসে। তো যাই হোক, আমি যদি হকার্স কর্নারেতে যাই তাহলে ওই কোর্ট মোড় থেকে ভেতরের রাস্তাটা ধরতে হবে, হেঁটেই যাব। কিন্তু রাস্তাটা একদম ভালো না জানেন তো, মানে ওই একটা আমাদের আছে বাঘাযতীন পার্ক, বাঘাযতীন পার্কের ওই মাঠটা শেষ হলো, তারপরে ওই কোর্ট মোড় পর্যন্ত রাস্তাটা হাঁটতে একদম ভাল লাগে না। তো সেই জন্যই আর কি ভাল লাগছে না, কিন্তু ঠিক আছে, কি আর করা যাবে। উচ্ছে খেতেও তো ভাল লাগে না, তাও তো খেতে হয় তাই না। বাকি রাস্তাটুকু দিব্যি মেরে দিতে পারবো, কিন্তু ওই রাস্তাটা বড্ড বাজে লাগে। তো দেখি যাচ্ছি যখন তখন ওইখানেই যাব। আমি আপাতত প্রথম দিন কিনতে যাচ্ছি হচ্ছে আমার গুড়গুড় করে হেঁটে বেড়ানো যে মা, সেই আমার জীবন্ত জগৎজননী, তার জন্যই প্রথম শাড়িটা কিনে আমি নববর্ষে কেনাকাটা শুরু করব এবং আমার শ্বশুরমশাই তার জন্য কিনবো। তিনি নানা করছেন বটে, কিন্তু কিনবো। কিছুই পরবেন না পরবেন না বলছেন, অন্তত গেঞ্জি তো পরবেন, মানে যেটা ওই স্যান্ডো গেঞ্জি বলে সেগুলো পরেন উনি গরমকালেতে, সেগুলোই কিনবো আর কি আপাতত। তারপরে দেখি, আপাতত ওটা দিয়ে শুরু তো হোক, তারপর অন্য কিছু হবে পর্যায়ক্রমে। আর মার জন্য আমি নাইটি কিনছি না, অসংখ্য নাইটি আছে। দিল্লি গিয়ে মা নাইটি পরেই নি, বলছে একদিন দুদিন পরেছি আর নাইটি আমি পরিই না। তা ঠিক আছে, পরছেই না যখন, তখন নববর্ষে শাড়ি দেবো, আর যেগুলো নাইটি আছে সেগুলোই থাকুক। যদি গিয়ে দেখি যে সে পরছে দিনাটা যখন ফিরবে, তারপর না হয় কিনে দেওয়া যাবে। শুধু শুধু এভাবে পয়সা নষ্ট করবো না আমি, যেটা পরছে না সেটা দিয়ে 17-18টা কেনা হয়ে গেছে, মানে আমি কিনেছি সেগুলো মাপে করে কাটিয়ে টাটিয়ে দেওয়ার পর যদি সে না পরে তাহলে ভালো লাগে না। যাই হোক, আপাতত ওই দুটোই কিনে আনি। আরে তোমার সামনে দিয়ে তো এলাম, দেখতে পেলে না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। রাস্তাঘাটের যে অবস্থা, না না, হ্যাঁ হ্যাঁ, রাস্তায় হাঁটা যায় বলুন তো? নর্দমার ধারের মাটি বেশিরভাগটা, কিছু কিছু আবার নর্দমারও মাটি, সেগুলো সব এভাবে তুলে তুলে রেখে দিয়েছে। একদম মাঝ রাস্তা দিয়ে হাঁটতে হচ্ছে, এই যে মাঝ রাস্তা দিয়ে হাঁটতে হচ্ছে। আবার জুতোটাও পরে আসতে ভুলে গেলাম। প্রথমেই হকার্স কর্নার না গিয়ে আগে এই কণিকা বুটিকে ভাবছিলাম একবার একটুখানি দেখব। এই ভদ্রমহিলা আগের বার আমাকে আমার শ্বশুরমশাই আমার মায়ের জন্মদিনে একটা পিওর সিল্ক শাড়ি উপহার দিয়েছিলেন। শাড়িটা ভীষণ সুন্দর রেটে একটা দিয়েছিলেন, মানে খুব রিজনেবল রেটে দিয়েছিলেন। ওই রেটে পিওর সিল্ক শাড়ি খুব ডিফিকাল্ট আর কি অন্য জায়গা থেকে পাওয়া। আসলে ভদ্রমহিলার দামটা শুরুর দিকে একটু বেশিই মনে হবে আপনাদের, কারণ এই বাকিতে শাড়ি দেন তো, এই টাকাগুলো পড়ে থাকে বাজারেতে, যার ফলে কি হয় ওই মাসে মাসে পেমেন্ট করলে একটু বেশি নিতে হয়, নাহলে লস হয়। কিন্তু যদি একবারে কিনে নেওয়া যায় তাহলে অনেক টাকা কম দেয়। যেমন এই সুতির শাড়িগুলোর ব্যাপারেও আমার একটু প্রথমে মনে হচ্ছিল যে টাকাটা একটু বেশি, কিন্তু পরবর্তীকালে বোঝা গেল যে না, কমিয়ে দেবেন। কিন্তু আমি ওখান থেকে কিনলাম না, কারণ পছন্দ হচ্ছিল না আমার। তো যাই হোক, সেখান থেকে বেরিয়ে গেলাম। যাওয়ার পরেতে যাচ্ছি হচ্ছে এখানে রঙ্গোলি বলে একটা দোকান আছে সেখানে, কারণ কোথায় যেন একটা শুনেছিলাম, বোধহয় সামনে ব্যানার দেখেছিলাম যে ওরা ইয়েও বিক্রি করে, ওই যে গেঞ্জি, স্যান্ডো গেঞ্জিগুলো। আমার শ্বশুরমশাইয়ের 105 সেন্টিমিটার লাগবে, কিন্তু পাওয়া গেল না সেটা। মায়ের শাড়িটা খুব সুন্দরভাবে পাওয়া গেল, কিন্তু আমার শ্বশুরমশাইটা পাওয়া গেল না। তো যাই হোক, ওখানে ঢুকে আমার একটুখানি মানে মাথা টাথাগুলো ভোঁ ভোঁ করছিলো। এদের শাড়ি কিন্তু খুব রিজনেবল, এরা খুব ভালো ভালো শাড়ি দেখাচ্ছিলো, সুতির শাড়ি যেহেতু ঘরে পরবে তো, কিন্তু এইগুলো তো মা পরবে না। তো আমি তারপর বললাম যে না, আমাকে ওই প্রিন্টেড শাড়ি দেখান আর কি, ছাপা যেগুলো। খুবই ভালো লেগেছিলো আমার এই যে হলদের সাথে কম্বিনেশন যেটা দেখছেন না, একদম উপরে রাখা আছে, কিন্তু আমার মা সেটা পছন্দ করলেন না। তো আমার একটুখানি কনফিউশন ছিলই কিন্তু, যে আমি যদি আমার পছন্দ মতো নিয়ে যাই মার হয়তো বা হবে না। তো আমার অনেকগুলোর মধ্যে যে চারটে ফাইনাল করলাম, মাকে পরপর চারটে ফটো পাঠিয়ে দিলাম, সবার শেষে যেটা সেইটাই আমার মা পছন্দ করেছেন এবং সেইটাই আমি কিনেছি। এগুলো সব মাকে পাঠানোর জন্য তুলেছিলাম। আলটিমেটলি এই শাড়িটা আমার মায়ের পছন্দ হয়েছে এবং এই শাড়িটাই আমি মায়ের জন্য কিনেছি। তারপর শ্বশুরমশাইয়ের জন্য দেখছিলাম, কিন্তু এখানে পাওয়া গেল না, ওই 95 পর্যন্তই পাওয়া গেল। যাই হোক, সেখান থেকে হাঁটতে শুরু করলাম। এটা হচ্ছে বাঘাযতীন পার্কের পাশ দিয়ে যে একটা ফুটপাত মতো করে দিয়েছে, সেখান দিয়ে হাঁটতে শুরু করলাম। আগে এখানটা ছিল ফাস্ট ফুডের অজস্র দোকান। এই মানে বাঘাযতীন পার্কের জায়গাটা ছিল জমজমাট প্রচণ্ড পরিমাণে, কিন্তু সেগুলো এখন সমস্ত তুলে দিয়েছে, বসতেই দেয় না। উল্টো দিকে একটা দুটো দোকান কি করে বসে জানি না, কিন্তু যাই হোক, ওই চার্মটা আর নেই বাঘাযতীন পার্কের আগে যেটা ছিল। তবে হ্যাঁ, অসুবিধা হতো, এটা ঘটনা, রাস্তাটা সরু হয়ে যেত, বিপদ হতো, মানে ভীষণভাবে ভিড় হয়ে থাকতো এই জায়গাটা। তো যাই হোক, এখন হাঁটতে হাঁটতে ওই যে বিচ্ছিরি জায়গাটা সেটা পা পেরিয়ে ঢুকে পড়েছি হকার্স কর্নারেতে। এখন শ্বশুরমশাইয়ের জন্য কিনবো, টুপুরের একটা টি শার্ট কিনবো আর বোম্বাদার কিনবো। আমার শ্বশুরমশাই বেরোনোর সময় খুব আপত্তি করছিলেন, না আমার ওনার নাকি 50টা টি শার্ট স্যান্ডো গেঞ্জি আছে। তা আলপনাদি বলছে, আপনি জানেন আপনার 50টা আছে কিনা, আপনাকে আমি বাথরুমে হ্যান্ডেলে ঝুলিয়ে দিই, আপনি সেটা পরেন আর যেটা ছেড়ে দেন সেটা ফেলে দেন। আমি কাচি, আমি গুছিয়ে রাখি, আমি বলছি আপনার 50টা নেই, আপনার 4টে আছে, বৌদি তুমি আনবা তো। তা আমার শ্বশুরমশাই বলছে একটার বেশি যেন না হয়, আমার অন্য একটা জিনিস লাগবে, সেটা আমাকে কিনে দিলে হয়। তো আমি জিজ্ঞেস করলাম সেটা কি, তো সেটা আর মনে করতে পারছেন না। বললো ঠিক আছে, তুই আজকে একটা স্যান্ডো গেঞ্জি কিনে আন, তারপরে আমি ভালো করে চিন্তা করে ভেবে বলবো যে আমার জন্য একটা কী লাগবে। তো যাই হোক, কেনাকাটি তো হয়েই গেল। হওয়ার পরে এই যে রাস্তাটা দিয়ে ফিরছি, এটা দীনবন্ধু মঞ্চের পেছন দিকটা একটু ভয় ভয় করছিল, রাস্তাটা ভীষণ ফাঁকা। তো যাই হোক, ঠিক আছে, হয়ে গেল। এখন জমজমাট চলে এলাম ওই হাতিমোড় অঞ্চলে। তো তারপর এখন বাড়ির রাস্তা ধরে ফেলেছি। এই রাস্তাটা ফাঁকা হলেও অতি পরিচিত, যেহেতু কোনো রকম ঝুঁকির ব্যাপার নেই। তো চটি পড়ে গেছি, প্রচুর হেঁটেছি আজকে, পাটা একটু ব্যথা করছে। তো ঠিক আছে, বাড়ি যাই, একটু গরম জলে পাটা ডোবাবো, কাজকর্ম কিছু সেরে তারপর আপনাদের সামনে একবারে আসছি।
ফ্রন্ট ক্যামেরা ওপেন করে ব্লগ খুব একটা আমার আজকাল আর হয়ই না বলা যায়, আমি ব্যাক ক্যামেরা করেই করি, ওয়াইডার অ্যাঙ্গেলে নিলে সুবিধে হয়। একটা জিনিস আমি খেয়াল করছি, আমার এই চোখটা একটু ছোট ছোট লাগছে, জানি না কেন, কোনো কারণ ছাড়া হঠাৎ করে একটা চোখ ছোট হয়ে যায় কেন কে জানে, কি জানি। যাই হোক, কাজকর্ম তো সব মিটিয়ে ফেললাম। আমার আজকে খুব টায়ার্ড লাগছে আর আমার একটু তাড়াতাড়ি শুতে হবে, আমি যা বুঝতে পারছি, কারণ রাতের ঘুমের ঘাটতি হলে সকালবেলায় উঠে আর ওঠা যায় না, তখন কষ্ট হয়, সারাটা দিন যেন টেনে নিয়ে যেতে হয় এরকম। দেখুন দেখি চোখটা বড্ড বেশি ছোটো লাগছে, দুটো চোখের পার্থক্য বোঝা যাচ্ছে। ডাক্তারের কাছে যেতে হবে তো তাহলে। হ্যাঁ, এই চোখটা তো, এই চোখটা প্রায় হাফ, কে জানে, কিছু হয়নি। যাই হোক, ঠিক আছে, যেটা কোনো অসুবিধা এমনি নেই, ওই দেখতে একটু কিরম লাগছে। তো যদি উল্টো দিকে করে করতাম তাহলে এটা দেখতেও পেতাম না, তাহলে এত কনসিয়াস হয়ে যেতাম না ব্যাপারটা। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে যাদের এসব জিনিসগুলোতে খুব একটা বিশ্বাস নেই বা এটা মনে হয় যে উল্টো দিকের মানুষেরা তারা বেশিরভাগ সময় আপনাদের সামনে মিথ্যাচারণ করেন, তারা এখান থেকেই ছেড়ে চলে যান। কারণ আমি যেটা বলছি সেটা সর্বৈব সত্যি। আমার নিয়মিত যারা বন্ধু, আমাকে যারা পছন্দ করেন তারা জানেন সেটা, যে আমি এই মুহূর্তে যেটা বলছি বা এই রিয়েলাইজেশনগুলো যাদের হয়েছে তারাও জানেন যে কথাটা পুরোপুরি সত্যি। আজকে যেটা হয়েছে যে সকালবেলায় সে উঠে গেল, তারপর আমি গাছে জল দিলাম, মানে আমার হাজব্যান্ড বেরিয়ে গেল, তারপর এটা ওটা করবার পর টুপুরকে একটু দেখতে গেলাম এবং আবার ঘরটা দেখে মনে হলো ভীষণ শরীর খারাপ লাগছে, একটু শুতে হবে। ইনফ্যাক্ট আমার মনে হচ্ছিল যে ঘুমটা পুরো হয়নি, ঘুমটা পুরো হয়নি। তারপর আমি শুলাম এবং যথারীতি ঘুমিয়ে পড়লাম। সেই ঘুমটা না সবসময় আমার জন্য খুব খারাপ, মানে বেশিরভাগ 90% সময় এই ঘুমগুলো, মানে সকালবেলায় উঠে গেলাম, উঠে গিয়ে শ্বশুরমশাইকে খেতে নিয়ে খাওয়ার জন্য বললাম, চা দিলাম, কথা বললাম, ওপরে এলাম, এসে আবার যখন শুয়ে পড়লাম, সেই ঘুমের পরে আমি খুব খারাপ স্বপ্ন দেখি বা এরকম আরও অনেক কিছু হয় যেগুলো হয়তো বা কাম্য নয়। আজকেও ঠিক ব্যাপারটা তাই দাঁড়ালো। এবং আজকে আমি দেখতে পাচ্ছি যে একটা স্বপ্ন, মানে দ্বিতীয়বার ঘুমিয়ে পড়ার পর যে কোথাও একটা বিশাল বড় শ্রীরামকৃষ্ণের কোনো একটা উৎসব হচ্ছে, পেছনে বড় বড় করে ঠাকুর, শ্রীমা এবং স্বামীজির ফটো, সামনে প্রচুর মানে স্টেজের উপরে প্রচুর মহারাজেরা বসে আছেন, সেখানে মহারাজদের দিকে মুখ করে দর্শকদের মাঝখানে বসে বসেই কেউ কেউ গান গাইছেন। হ্যাঁ, আমাকেও একজন বললো যে, একজন ঘোষিকা তিনি বললেন এবার গান গাইবেন ঝিনুক খান তালুকদার। তার নেপথ্যের আগে আমার মনে হয়েছে যে আমি আমার প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তার সকলখানে এই গানটা গাইবো। এবং আমি তো কত, এটা আবার বলছিলাম আমি যে আমি তো কত কঠিন কঠিন গান গাই, এ তো সহজ গান, এটা বলে আমি শুরু করলাম। আমার পাশে একজন আমার পরিচিত, তাকে দেখতে পেলাম, সে আমাকে আমার সাথে স্বর মেলাতে শুরু করলো, কিন্তু ঠিক অর্ধেক গিয়ে আমি গানটা ভুলে গেলাম, একদম সম্পূর্ণভাবে বিস্মৃত হলাম। এবং আমার পাশে যে গান গাইছিল সেও ভুলে গেল, ভুলে গেল বা সে থেমে গেল, আমি তার গাই মানে বন্ধ করে দিলাম, সেও থেমে গেল। তারপরে ঘোষিকা ওখান থেকে বলছে কি ব্যাপার করুন, কি ব্যাপার করুন। আমি বলছি সরি, আমার একদম মনে নেই, আমি আর আমার গানটা আর মনে নেই। সে কি কথা, সে কি কথা, কেন কেন? তখন কে একজন যেন আমার হাত থেকে হারমোনিয়ামটা টেনে নিলেন, টেনে নিয়ে বলছে আমি বাকিটা গেয়ে দিচ্ছি বলে গেয়ে দিলেন। তারপর ঘোষিকা যেন আমাকে কী কী সব বললেন, আমার ঠিক সেটা অতটা মনে নেই। মহারাজেরা ঠিক মহারাজদের ব্যাপারগুলো আমার ঠিক মনে পড়ছে না। তো তারপরে যেটা হলো যে আমি ফিল করলাম যে আমার যন্ত্রণা করছে মাথা, আমার মাইগ্রেন বহু সময় কিন্তু এরকমভাবে যখন আমি এইরকমভাবে ঘুমিয়ে উঠি, কোনো দুঃস্বপ্ন দেখে আমার কিন্তু মাইগ্রেন হয়। হ্যাঁ, তো এবার আমি বুঝতে পারছি মাইগ্রেন আমার হচ্ছে। আমি আদো ঘুমো আদো জাগরণে পুরোপুরি তখন ঘুমিয়ে নেই, বুঝতে পারছি টুপুর জানলা খুলছে, টুপুর উঠে পড়েছে, কি কি যেন মানে টুপুর কথা বলছে, জলের বোতলগুলো খালি একটু ভরে আনি এরকমভাবে বলছে। হ্যাঁ, তো আমি তখন বুঝতে পারলাম আমার প্রচণ্ড মাথার যন্ত্রণা শুরু হয়েছে, কিন্তু আমি পুরোপুরি তখন উঠিনি। এইরকম একটা সময়ে টুপুর ফেরত এলো, জলগুলো রাখলো, মানে মধ্যবর্তী সময়ে দুটো বোতল ভরেছে, বুঝতেই পারছেন খানিকটা সময় লেগেছে, বোতলটা রাখলো। আমি তখন প্রায় উঠে গেছি, হঠাৎ করে আমার কানে তিনবার শিবের চ্যান্টিং হলো, একটি পুরুষ কণ্ঠ, মানে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় তিনবার হলো। এবং তারপর যেটা হলো, আমার বীজ মন্ত্রটা কে যেন আমার কানে পড়লো এবং জাস্ট সেকেন্ডের মধ্যে আমার মাথার যন্ত্রণা সম্পূর্ণভাবে ভ্যানিশ। শিবের চ্যান্টিংটা আমি তাও যদি ধরে নিই যে আমি টুপুরের গলা শুনতে পাচ্ছি, এটা তো পাশে ফ্ল্যাট ট্যাটে হয়তো বা কেউ একটা বলেছে, কিন্তু একই কণ্ঠস্বরে আমার বীজ মন্ত্র সেটা তো আমি কখনো মুখে উচ্চারণ করি না, সেটা আমার কানের কাছে কে বললো? আর এর আগে কোনোদিনও আমার মাইগ্রেন এইভাবে, মানে আমি উঠবো অসহ্য মাথার যন্ত্রণা নিয়ে, এটা যেটা অবধারিত, এইরকমভাবে সেরে গেল, এটা তো ভারী আশ্চর্যের কথা আমার কাছে। হ্যাঁ, এই জিনিসটা আজকে আমার সাথে সকালবেলাতে হয়েছে এবং তারপরে সারাটা দিন সেটার অনুরণন চলেছে। ঠাকুর কিছু একটা আমাকে বোঝাতে চেয়েছেন, বুঝেছি ব্যাপারটা, দুঃখিত হয়েছি, পাশাপাশি এইটাও ঠিক যে ঠাকুর অনেক কিছুই তো বোঝাতে চেয়েছেন, কিছুটা শাসনও করেছেন, বুঝতে পেরেছি আমি। হ্যাঁ, এবং সব মিলিয়ে মিশিয়ে মানে আজকের দিনটা সেই যে রসটা যেটা ঠাকুর আমাকে দিতে চেয়েছেন, সেটা আমার পক্ষে গ্রহণ করার জন্য আমার আধার মনে হচ্ছে ছোট, খুব সত্যি কথা। শুধু এই ব্যাপারটা নয়, এই কয়েকদিন আগে আমার শ্বশুরমশাইকে নিয়ে লাস্ট এবার সাহুডাঙ্গি গেলাম, সেই দিনও কিন্তু আমার সাথে একটা ঘটনা হয়েছে। একদম ওইখানে বসে বসেই, তার আগে যেটা বলি যে ওদের ওখানে তো কয়েকটা বাচ্চা বাচ্চা আশ্রমিক থাকে, আশ্রমিকগুলো হয় কি, ওই যে আমরা তো সাধারণত ওই আরতির সময়টাই যাই, মানে সন্ধ্যারতির সময়, তো ওই সন্ধ্যারতির সময়তে ওরা ওই যে হাতে কর্পূরের যে ধূপটা সেটা জনে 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 নিয়ে যায়, সবাই এরকম করে নিয়ে নিজের মাথায় দেয়। কিন্তু যে বাচ্চা ছেলেটা নিয়ে আসে, তা সে তো আশ্রমিক, বাবা মা ছেড়ে আছে। আমার সবসময় একটু খারাপ লাগে, আরে বাচ্চা ছেলেটা জনে জনে নিয়ে যাচ্ছে, আমি প্রথমে এরকম করে নিই, তার মাথায় একটুখানি দিয়ে গালে টালে আদর টাদর করে তারপর নিজের মাথায় দিই। পরপর কয়েকবার আমি এটা করেছি এবং কেবলমাত্র অত বড় একটা হলে যতজন ছিল কেবল আমি একা করেছি। লাস্টের দিনও আমার মনে হচ্ছে কখন আবার আমার ওটা পাবে, আবার আমি ওরকম করে দেবো, এবং মনে মনে এটা হচ্ছে সবাই দেখবে যে আর কেউ করছে না, আমি একাই করছি। হ্যাঁ, ভেতরে ভেতরে বোধহয় আমার একটা চাপা গরিমা বা অহমিকা তৈরি হয়েছিল। সেই দিন কি হলো, মানে এটা যে তৈরি হচ্ছে সেটা আমি নিজেও তখন বুঝিনি, বুঝেছি পরে। সেই দিনকে কি হলো যে ধরে নিন এইটা হচ্ছে ওদের ইয়ে, ঠাকুরের জায়গাটা এখানে, আশ্রমিক এবং মহারাজরা একটা জায়গায় বসে, তারপর ওদের একটা অদৃশ্য সীমারেখা আছে, তার আগে পর্যন্ত বসতে দেয় না, তারপরে সমস্ত যারা ভক্ত তারা বসে।
একদম যে লাইনটা আছে সে লাইনের সামনে মুখে বসে আছে একেবারে মধ্যবর্তী জায়গাতে একটা মানে অল্প বয়সী ছেলে, 25-26 বছর বয়স। আর সেই ছেলেটার এইরকম কোনা করে একটু পেছন দিকে বসে আছেন আর একজন বয়স্ক ভদ্রলোক, তারপর পর আরও বেশ কিছু মানুষজন। বাচ্চা ছেলেটি সেদিন কি করলো, ওদের আশ্রমিকদের সবাইকে দিল, মহারাজদের দিল, দিয়ে কোনাকুনি করে ওই বৃদ্ধ ভদ্রলোকের কাছে প্রথমে গেল ওই ইয়েটা নিয়ে। ওই বৃদ্ধ ভদ্রলোক যখন নিলেন, নিয়ে তিনি সবার আগে ছেলেটাকে এরকম করে দিলেন, হ্যাঁ আমি দেখছি, তারপরে নিজে নিলেন। এবং আমি এইটাও দেখতে পাচ্ছি যে ওই ভদ্রলোকের দিকে কিন্তু একদম সামনে যে বরাবর ছেলেটি সেটা কিন্তু তাকায়নি, সে সোজা ঠাকুরের দিকে তাকিয়ে আছে, তা নইলে জব করছে বা চোখ বন্ধ কিছু একটা, পেছনে আমি যেহেতু বুঝতে পারছি না। তো যাক, তারপরে ও ছেলেটার কাছে নিয়ে গেল। এইখানেই আমার আরও বেশি যে না হয় তাও ওই ভদ্রলোক অনেক সিনিয়র মানুষ, নাতির বয়সী একটা বাচ্চা একেবারে, ঠিক আছে, কিন্তু ওই ছেলেটাও, আর এগুলো না মানুষ দেখা দেখি খুব বেশি করে জানেন তো, কিন্তু ওই ছেলেটা কিন্তু ওই ভদ্রলোককে দেখেনি, কিন্তু সে ওইরকমভাবে নিয়ে আগে ছেলেটার মুখেই এরকম করে দিল, দুবার করে দিল, তারপর নিজে নিল। এবং মানুষ যেটা হয়, একজন কেউ একটা হল ঘরে হাততালি দিলে দেখবেন একটা হাততালি থেকে সবাই হাততালি দিয়ে দেয়। ওই যে ছেলেটাকে দেখলো সবাই, তারপর থেকে আমার কাছে তো অনেক পরে এলো, যতজনের কাছে ও ঘুরলো বাচ্চাটা, সবাই আগে ছেলেটাকে দিল, তারপর নিজে নিল। আমি যথারীতি সেটাই করেছি, আমার দেখা দেখি একটু পুরো করলো। আমি সেই দিনে ব্যাপারটা মনে হলো, আমার মনটা একটু খারাপ হলো, এই মা আমি একা দিতাম, সবাই দিয়ে দিল, ভদ্রলোক দিলেন বা সেগুলো কিছু। পরে রাত্রেবেলায় আমি চিন্তা করছি ব্যাপারটা নিয়ে যে মা আজকের দিনেই এটা করতে হলো। পরে বুঝলাম যে ভক্তি স্নেহ কোথায় গিয়ে মানুষকে দাঁড়াতে হয়। আর সেদিনকে শ্রীমা বলুন ঠাকুর বলুন আমাকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলেন, তোর একটা চাপা অহংকার তৈরি হচ্ছিল যেটার কোনো মানে হয় না। মানে আমি সেদিনকে আমার এত কিছু রিয়েলাইজেশন হয়েছে, এত কিছু হয়েছে, যেটা যে আমি আপনাদের সবটুকু খুলে বোঝাতে পারবো না। সংবেদনশীল মানুষ আপনারা নিশ্চয়ই এটা বুঝতে পারবেন কিছুটা, যেটা আমি বোঝাতে চাইছি। এই কথাগুলো ব্লগে না বললেও হতো, কিন্তু কি জানেন তো, এই কথাগুলোর মধ্যে কোনো দোষ নেই। আমার মধ্যে এটা তৈরি হয়েছিল, উল্টো দিকের মানুষ এটা খুব ঠান্ডা মাথায় নিজেদের জীবন নিয়ে ভাবতে গেলে দেখবেন হয়তো এরকম চোরা গোপ্তা দিয়ে আপনাদের এরকম কিছু বহতা নদীর মধ্যে বয়ে চলেছে, যেটা হয়তো বা আমরা নিজেরাও জানি না। তো কোথাও না কোথাও সেটা আমাদের ভক্তির পথে, নিবেদনের পথে অন্তরায়, নিজেরাও সেটা বুঝতে পারছি না। এখন যদি শ্রীমা আমাকে সেদিন সেটা না দেখাতেন বা ঠাকুর যদি আমাকে না দেখাতেন, আমি ওই মনোবৃত্তি নিয়েই থেকে যেতাম এবং এইটা যে কোথাও একটা অহংকার, এটা যে একটা অহমিকা, সেটা না বুঝেই করতাম এবং কোথাও না কোথাও আমার অসুবিধা হতো আর কি। আমি তারপরে আমি এত কিছু করলাম, ঠাকুর তুমি আমায় কেন আমার কাঙ্ক্ষিত ফল দিচ্ছ না বলে অযথা ঠাকুরকে দোষারোপ করতাম। কিন্তু সেই দিনের ঘটনাটাতেও যেরকমভাবে আবেগতাড়িত হয়েছি রাত্রেবেলায়, মানে কৃতজ্ঞতার পর কৃতজ্ঞতা জানিয়ে গেছি, ঠাকুর তুমি তো সত্যি, তুমি মানে তোমার কোনো মানে আজকেও তাই, জানেন তো, আজকেও তাই। সারাটা দিন আমার এই কাটলো, এইভাবেই কাটলো যে ঠাকুর, মানে কত যে কান্নাকাটি করেছি ঠাকুরের কাছে যে ঠাকুর ওভার কনফিডেন্স, সামান্য ছোট, সত্যিই আমার প্রাণের মানুষ আছে প্রাণে, অনেক সহজ গান, কিন্তু তাও কাউকে হেলাছেদ্দা করতে নেই, কাউকে না, মানে ও হয়ে যাবে এটা কখনো না, কখনো না। মানে সামান্য একটি পিঁপড়ের জন্য মানে অনেক কিছু হয়ে যেতে পারে আর কি। যাই হোক, মানে সবসময় অন্ধজনে দেহ আলো, সেটাই প্র্যাকটিস করতে হবে। আমার প্রাণের মানুষ আছে প্রাণেও অধিক প্রত্যয়ের গান নয় আর কি, সেটাকেও সমান সমাদর করতে হবে। যাই হোক, আর কি বলবো। ঠিক আছে বন্ধুরা, এইটুকুই বলার ছিল। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। ভালো লাগলে লাইক করবেন এবং অবশ্যই এতদূর দেখে থাকলে লাইক তো করবেনই, সাবস্ক্রাইব তো যারা করেননি তারা করবেন, সমমনস্ক মানুষদের কাছে পাঠিয়ে দেবেন, আমার ভিডিও শেয়ার করবেন এবং দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য।